জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, জেলা জাতীয় পার্টির সভাপতি ও মানিকগঞ্জ দুই আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী এস এম আব্দুল মান্নান বলেছেন, আমি রাজনীতিকে এবাদত হিসেবে দেখি। রাজনীতিতে অন্যায় অনৈতিকতার সাথে কোনো আপোষ নয়। যারা অন্যায় করে, দুর্নীতি ও চাঁদাবাজির মাধ্যমে মানুষের অধিকার হরণ করে, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। রাজনীতি আমার কাছে ব্যবসা নয়। শনিবার একত্রিশে জানুয়ারি সকাল দশটায় উপজেলার জয়মন্টপ ইউনিয়ন বাজারে গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। এস এম আব্দুল মান্নানের গণসংযোগটি জয়মন্টপ নতুন পুরাতন বাস স্ট্যান্ড, সবজি, দুধ বাজার সহ বাজারের প্রতিটি অলিতে গলিতে ঘুরে ঘুরে লাঙ্গল মার্কার ভোট চেয়ে গণসংযোগ করে বেড়ান এস এম আব্দুল মান্নান। এ সময় স্থানীয় জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এস এম আব্দুল মান্নান আরও জানান, এলাকার উন্নয়ন ও সামাজিক শান্তি প্রতিষ্ঠায় তিনি স্থানীয় ধর্ম ও শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্বকে সম্পৃক্ত করবেন। তিনি বলেন, প্রতিটি এলাকার ইমাম, মুয়াজ্জিম, শিক্ষক এবং অন্যান্য ধর্মের নেতাদের সর্বোচ্চ গুরুত্ব দেবে। তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এস এম আব্দুল মান্নান ভোটারদের উদ্দেশ্যে বলেন, মানিকগঞ্জ দুই আসন হবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস ন্যায্যতার এলাকা। জনগণের অধিকার ফিরিয়ে আনতে আমি নির্বাচনে এসেছি। অন্যায়ের বিরুদ্ধে আমার লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ।